পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হল দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। বারুইপুর মহকুমা শাসকের উদ্যোগে বারুইপুর রাস ময়দানে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়।
উনিশশো পঞ্চাশ সালের আজকের দিনে আমাদের দেশ ভারতবর্ষ স্বাধীন, সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। প্রতি বছর আজকের দিন অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি যথোচিত মর্যাদায় আপামর ভারতবাসীর সঙ্গে আমরা পূর্ণ সরকারি মর্যাদায় ব্রতী হই প্রজাতন্ত্র দিবস উদযাপন। সকল ধর্মের, সকল বর্ণের, সকল ভাষার মানুষ যাতে সমান অধিকার পায়, দেশের উন্নয়নের সুফল যাতে সকলে সমানভাবে ভোগ করতে পারেন, সেই উদ্দেশ্যে এবং ভারতের রাষ্ট্র পরিচালন ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই উদ্দেশ্যে এই সংবিধান পথনির্দেশ করে। এই মহান দেশ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যশালী মহকুমা। আকারে বৃহৎ এই মহকুমা সাতটি ব্লক, তিনটি পৌরসভা ও দশটি থানার সমন্বয়ে গঠিত। পশ্চিমবঙ্গ সরকারের একজন দায়িত্বশীল আধিকারিক হিসেবে বলতে পারি, বারুইপুর মহকুমার নাগরিকদের কাছে উন্নয়ন পৌঁছে দিতে এই সরকার সচেষ্ট। সবুজ সাথী প্রকল্পে এক লাখ আটাত্তর হাজার ছশো জন ছাত্রছাত্রী সাইকেল পেয়েছেন। রূপশ্রী প্রকল্পে সহায়তা প্রদান করা হয়েছে তিরিশ হাজার সাতশো বিরানব্বই জনকে। কন্যাশ্রী প্রকল্পে উপকৃত হয়েছেন আটানব্বই হাজার সাতশো বাহাত্তর জন ছাত্র। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপকৃত হয়েছেন তিন লাখ সাতান্ন হাজার জন। এসসি এসটি পেনশনে উপকৃত হয়েছেন সত্তর হাজার নশো ছিচল্লিশ জন। এছাড়াও রয়েছে ঐক্যশ্রী, মুক্তিধারা, স্বাস্থ্যসাথী, সমব্যথী ও আনন্দধারার মতো নানা প্রকল্প। আমরা প্রত্যয়ী কিন্তু আত্মতুষ্ট নই। আমাদের এই পুণ্যতিথিতে আসুন আমরা সংকল্প করি যে আমরা আমাদের প্রিয় দেশের অখণ্ডতা বজায় রাখব, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখব, সন্ত্রাসবাদ, মৌলবাদ, জাতি বিদ্বেষের বিরুদ্ধে প্রাণপণ প্রতিরোধ গড়ে তুলব, গ্রাম উন্নয়নের শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান সংক্রান্ত সরকারি প্রকল্পগুলির সফল রূপায়ণে সাহায্যের।
চোদ্দটা টেবলো সহকারে।
পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচর। বারুইপুর মহকুমার এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা কুচকাওয়াজের মাধ্যমে সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প প্রদর্শিত করে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।